তো স্বাগতম বন্ধুরা, ১৪ বছর পর আমরা বাংলাদেশে এমন একটি ঘটনা আজ দেখতে পাচ্ছি। ১৪ বছর পর প্রকাশ্যে শিবিরের সদস্য সম্মেলন, নেতাকর্মীদের ঢল, বিস্তারিত একটা মিটিং হচ্ছে। তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছে, কি করবে না করবে, তাদের ২০২৫-এর যে নেতা তাদের নাম বলা হবে, বিভিন্ন রকম বিষয় আছে। সেসব বিস্তারিত বলার আগে এই ছাত্র শিবিরের বিষয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলতে চাই। হয়তো বাংলাদেশের মানুষ এই নূতন স্বাধীনতার আনন্দে শিবিরের সেই কুৎসিত কলঙ্কর ইতিহাসগুলো হয়তো ভুলে গিয়েছে। কেননা ইসলামী ছাত্র শিবিরকে একটি ছাত্র সংগঠন হিসাবে বিবেচনা করা হলেও তাদের কার্যকলাপ আদেও শিক্ষার্থীদের কল্যাণে নয়, বরং তাদের কর্মকাণ্ডের মাধ্যমে বারবার প্রমাণিত হয়েছে যে এটা একটি চরমপন্থী সংগঠন, যারা সহিংসতা ও উগ্রতাকে নিজেদের আদর্শ প্রতিষ্ঠার প্রধান হাতিয়ার হিসাবে ব্যবহার করে এসেছে বিভিন্ন সময়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২০১০ সালে ছাত্রলীগের এক কর্মীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে তারা দেখিয়ে দিয়েছিল তাদের চরম সহিংসতার একটা ভয়ঙ্কর রূপ। যেখানে শিক্ষার পরিবেশ থাকার কথা, সেখানে তারা শিক্ষাঙ্গনকে রক্তাক্ত করে রণক্ষেত্র পরিণত করেছিল। তাদের এই নির্মমতা শুধু একজন ছাত্রের জীবন হরণ করেনি, বরং পুরো বিশ্ববিদ্যালয়ে আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। ২০১৩ সালে যখন দেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে শাহবাগ আন্দোলনে যোগ দেয়, তখন ছাত্র শিবিরই ছিল সেই আন্দোলনের বিরুদ্ধে প্রথম সারির সন্ত্রাসী। তারা সরাসরি গণজাগরণ মঞ্চের উপরে হামলা চালিয়ে প্রমাণ করেছিল যে তারা কেবল একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং একটি সহিংস গোষ্ঠী। তারা ছাত্র শিবিরের ইতিহাস এবং কর্মকাণ্ড বিশ্লেষণ করলে তাদের স্বাধীনতা বিরোধী যে চরিত্র সেটা স্পষ্ট হয়ে ওঠে। তাদের শেকড় কোথায়? তাদের শেকড় জামাতে ইসলামীতে, যারা ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীর দোসর হিসাবে চরম মানবতা বিরোধী অপরাধে লিপ্ত ছিল। এই সংগঠনের আদর্শ এবং কার্যক্রমের মধ্য দিয়ে তারা বারবার প্রমাণ করেছে যে তাদের চেতনা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী চেতনা, তাদের যে চেতনা। জামাতে ইসলামীর সহযোগী সংগঠন আল বদর বাহিনী, যা সেই সময়ের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ থেকে উদ্ভূত, 1971 সালের মুক্তিযুদ্ধে সবচেয়ে নৃশংস অধ্যায়গুলোর একটির জন্য দায়ী এই সংগঠন। তারা সরাসরি পাকিস্তান সেনাবাহিনীর সহযোগিতায় গণহত্যা, ধর্ষণ এবং মুক্তিযুদ্ধের প্রগতিশীল বুদ্ধিজীবীদের হত্যা করেছিল। প্রমাণ দেখতে চান, তাই না বন্ধুরা? 14ই ডিসেম্বর 1971-এ দেশ স্বাধীন হওয়ার ঠিক আগে প্রগতিশীল বুদ্ধিজীবীদের ধরে নিয়ে হত্যা করার পিছনে এই আলবদর বাহিনীর ভূমিকা ছিল স্পষ্ট। এর মাধ্যমে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব এবং ভবিষ্যৎ বাংলাদেশের মেধা সম্ভাবনাকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল। স্বাধীন bangladesh যুদ্ধাপরাধীদের বিচারের প্রক্রিয়া যে শুরু হয়েছিল স্বাধীন bangladesh এ, ইসলামী ছাত্র শিবির এবং তাদের পৃষ্ঠপোষক জামাত ইসলামীর ভূমিকা নূতন করে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল তাদের এই বিরোধিতা। তারা এই বিচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল এবং সরাসরি যুদ্ধাপরাধীদের সমর্থন দিয়েছে, যা তাদের স্বাধীনতা বিরোধী চেতনাকে আরও স্পষ্ট করে তোলে। ইসলামী ছাত্র শিবিরের শিকড় যেখানে ৭১-এর গণহত্যাকারী আল বদর বাহিনীর সঙ্গে যুক্ত, সেখানে তাদের আজকের কর্মকাণ্ড সেই ঐতিহাসিক কালো অধ্যায়েরই ধারাবাহিকতা। তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে আজও bangladesh এ একটি স্বাধীন, সার্বভৌম এবং প্রগতিশীল রাষ্ট্র হিসাবে যে বিকাশ, সেই বিকাশে বাধা সৃষ্টি করছে। এই সংগঠনটি স্বাধীন bangladesh এর চেতনাকে নষ্ট করতে চায়। যুদ্ধাপরাধীদের যে বিচার, সেই বিচার প্রক্রিয়াকে ব্যাহত করা এবং স্বাধীনতার চেতনা বিরোধী কার্যক্রম চালিয়ে যাওয়া তাদের আসল লক্ষ্য। এই ছাত্র শিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন নয়, তারা আদতে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এক গভীর ষড়যন্ত্রের অংশ। তাদের শেকড় মুক্তিযুদ্ধের সময়কার গণহত্যাকারী আল বদর বাহিনীর সঙ্গে সংযুক্ত। আপনারা ভুলে গিয়েছেন? তাদের কর্মকাণ্ড প্রমাণ করে যে তারা আজও সেই আদর্শ বহন করে। আপনারা নিজেরাই ভেবে দেখুন, যে সংগঠন মুক্তিযুদ্ধের সময় গণহত্যাকারীদের উত্তরসূরি, তারা কি সত্যি স্বাধীন bangladesh এর জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে? এই ধরনের সংগঠনের কার্যক্রমকে মেনে নেওয়া মানে আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে চেতনা, সেগুলোকে অপমান করা সরাসরি। ইসলামী ছাত্র শিবির বারবার দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোকে সহিংসতা এবং দাঙ্গা সৃষ্টি করেছে। প্রতিপক্ষ ছাত্র সংগঠনের উপরে হামলা চালানো, ক্যাম্পাসে ত্রাস সৃষ্টি করা এবং শিক্ষার পরিবেশ ধ্বংস করা তাদের এক ধরনের কৌশল, যার মাধ্যমে তারা ক্ষমতা কায়েম করতে চেয়েছে।
প্রমাণস্বরূপ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে শিবিরের সহিংসতার নজির বারবার দেখা গেছে। 2012 সালে ছাত্রলীগের এক নেতার পা কেটে নেওয়ার ঘটনা শিবিরের নিষ্ঠুরতার একটি বিশাল উদাহরণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই ক্যাম্পাসে শিবির দীর্ঘদিন ধরে ভয়াবহ সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে, যেখানে প্রতিপক্ষ ছাত্র সংগঠনগুলোর উপরে আক্রমণ নিত্যদিনের ঘটনা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়, দেশের প্রধান বিশ্ববিদ্যালয়টিকেও তারা বারবার সহিংস রাজনীতির মঞ্চে পরিণত করেছিল। শিবিরের আরেকটি প্রধান কৌশল হল ধর্মীয় বিভাজন তৈরি করা। তারা শিক্ষার্থীদের ধর্মের ভিত্তিতে বিভক্ত করে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা করেছে বারবার। প্রমাণস্বরূপ ক্যাম্পাসে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে দলবাজি করা, ধর্মের নামে বিভাজন সৃষ্টির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ও বিভ্রান্তি তৈরি করা, শিক্ষার্থীদের মাঝে ধর্মীয় উগ্রবাদের বীজ বপন করে তাদের সঠিক শিক্ষা থেকে বিচ্যুত করা। ইসলামী ছাত্র শিবির শিক্ষার পরিবেশকে ধ্বংস করে নিজেদের রাজনৈতিক আধিপত্য কায়েম করতে বারবারই বাংলাদেশে সহিংসতার পথ বেছে নিয়েছে। তারা শিক্ষাঙ্গনে এমন এক অবস্থা তৈরি করেছে যেখানে শিক্ষার্থীরা শিক্ষা থেকে দূরে সরে গিয়ে সহিংস রাজনীতির দিকে আকৃষ্ট হচ্ছে, আর এখন সেটা আরও বেড়ে গেছে। তাদের কর্মকাণ্ড শুধু বর্তমান প্রজন্মের জন্যেই ক্ষতিকারক নয়, বরং এটি আগামী ভবিষ্যৎ বাংলাদেশকেও অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। ছাত্র শিবির শিক্ষার আলো নিভিয়ে ত্রাসের অন্ধকার ছড়াচ্ছে এই ইউনূসের মদতে। এখন ছাত্র শিবিরের কার্যক্রম শুধুমাত্র দেশীয় শিক্ষাঙ্গন এবং রাজনীতিতেই সীমাবদ্ধ নয়, তাদের সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগ রয়েছে, অস্ত্র ও বোমা সরবরাহ এবং সমাজবিরোধী কর্মকাণ্ডের প্রমাণ রয়েছে। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন তদন্ত এবং আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে এই সংগঠনের প্রকৃত চেহারা বারবার প্রকাশিত হয়েছে। ছাত্র শিবিরের অনেক সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ প্রমাণিত হয়েছে। তারা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে অর্থায়ন ও কর্মসংস্থান চালিয়েছে, যা শুধু দেশের জন্য নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। শিবির শুধুমাত্র ধর্মীয় বা রাজনৈতিক সহিংসতায় জড়িত নয়, তাদের বিরুদ্ধে অস্ত্র এবং বোমা সরবরাহের সরাসরি প্রমাণ রয়েছে।
2020 সালে চট্টগ্রামের অভিযান প্রমাণ। চট্টগ্রামে শিবিরের একটি গোপন ঘাঁটি থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করে। আর এই ঘটনা প্রমাণ করে তারা এই সহিংস কার্যক্রমের মাধ্যমে দেশের স্থিতিশীলতাকে নষ্ট করতে চেয়েছে। এছাড়াও বিভিন্ন সময়ে শিবিরের সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে, যারা অস্ত্র পাচার এবং সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার সঙ্গে সরাসরি জড়িত ছিল। আওয়ামী লীগ সরকার বিভিন্ন তদন্তে বারবার ছাত্র শিবিরের সন্ত্রাসী কার্যকলাপ এবং সমাজবিরোধী কর্মকাণ্ড বারবার স্পষ্টভাবে আওয়ামী লীগের সময় উঠে এসেছে। 2013 সালে সরকারি তদন্ত যেটা হয়েছিল, এই তদন্তে ছাত্র শিবিরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করা হয়েছে। তাদের কার্যকলাপকে শুধু রাজনীতি বা ছাত্র সংগঠনের কর্মকাণ্ড নয়, বরং সরাসরি দেশ বিরোধী ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করা হয়েছে। বিভিন্ন মামলায় শিবির কর্মীদের সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে এবং তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে বারবার। তাদের বিরুদ্ধে এরকম একের পর এক প্রমাণ সরকারি তদন্ত থেকে উঠে এসেছে বারবার। তারা কেবল একটি চরমপন্থী সংগঠন নয়, বরং একটি সুসংগঠিত সন্ত্রাসী সংগঠন। এখন এই যত কথা আমি আপনাদেরকে শোনালাম, এই প্রত্যেকটা কথার প্রমাণ আমি দিতে পারি, কিন্তু সেটা করতে গেলে ভিডিওটা আর আজ আপনাদের সামনে নিয়ে আসা হবে না এবং আরও অনেক বড় হবে। তাই আমার কথার সত্যতা যাচাই করার জন্য আপনারা নিজেরাই একবার রিসার্চ করে নিতে পারেন। বন্ধুরা, এখন খবরে আসি। খবরে বলা হচ্ছে, দীর্ঘ প্রায় ১৪ বছর পর প্রকাশ্যে শুরু হয়েছে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। মঙ্গলবার মানে আজ সকাল ৮টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সদস্য সম্মেলনের কার্যক্রম শুরু হয়েছে। এতে সারা দেশ থেকে ছাত্র শিবিরের সদস্য পর্যায়ের জনশক্তি সরাসরি অংশ নিয়েছে। ১৫ বছরের অধিক আওয়ামী শাসন পরবর্তী সময়ে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশের সদস্যরা এতে অংশগ্রহণ করেছেন। এই সম্মেলনেই ২০২৫ সেশনের জন্য নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। এজন্য গত ২৯শে ডিসেম্বর সন্ধ্যা ৭টায় থেকে সোমবার রাত ৯টা পর্যন্ত সদস্যরা অনলাইনে ভোট দিয়েছে। বাপরে বাপ, উগ্রপন্থীদের আবার ভোটাভুটিও হচ্ছে। দীর্ঘদিন পর প্রকাশ্যে সমাবেশ করতে পেরে সবাই ছিলেন উচ্ছ্বসিত। হ্যাঁ, সে তো হবে, কারণ এতদিন পর আবার আমরা খোলা মাঠ পেয়েছি, হামলা করার জন্য, দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য, তা খুশি হবে না। এখন ছাত্র শিবিরের কর্মকাণ্ডর এইসব বিশ্লেষণ করলে দেখা যায় তারা দেশের শান্তি ও নিরাপত্তার প্রধান শত্রু। অস্ত্র সরবরাহ থেকে শুরু করে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সঙ্গে তো জড়িত আছে এরা। এরকম কর্মকাণ্ডের প্রমাণ বারবার পাওয়া গিয়েছে। ছাত্র শিবির একটি উগ্রপন্থী সংগঠন যা বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি। তাদের অতীত এবং বর্তমান কর্মকাণ্ড থেকে স্পষ্ট এরা সহিংসতা, ষড়যন্ত্র এবং বিভাজনের রাজনীতি করে। ইসলামী ছাত্র শিবিরের মতো একটি সহিংস, উগ্রবাদী এবং স্বাধীনতা বিরোধী সংগঠনকে মদদ দেওয়ার মাধ্যমে এই ইউনূস সরকার দেশের জনগণের সাথে চরম বিশ্বাসঘাতকতা করেছে। এমন একটি সরকার যারা শিবিরের মতো চরমপন্থী সংগঠনগুলোকে খোলাখুলি ছাড়পত্র দিয়ে তাদের অপরাধমূলক কার্যক্রম চালাতে দিচ্ছে, তাদের বিরুদ্ধে তো প্রশ্ন উঠবেই, তাই না? যে সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে দেশের মধ্যে এরকম ধরনের হুমকি সৃষ্টি করে, এমন একটি সংগঠনকে মদত দেয়, তাদের দেশপ্রেম নিয়ে তো প্রশ্ন উঠবেই, তাই না? ইউনূস সরকার শিবিরের মতো উগ্রপন্থী সংগঠনকে ব্যবহার করে দেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং শিক্ষার পরিবেশ ধ্বংস করতে চাইছে। স্বাধীনতা বিরোধীদের সঙ্গ, এই সঙ্গ যুদ্ধাপরাধীদের উত্তরসূরিদের সঙ্গে যোগসাজশ করে ইউনূস সরকার প্রমাণ করেছে তারা মুক্তিযুদ্ধের চেতনার সম্পূর্ণ বিপরীত পথে হাঁটছে। আপনারা নিজেরাই বিচার করুন, যে সরকার শিবিরের মতো সংগঠনকে মদত দেয় তারা কি কখনো দেশের কল্যাণ চাইতে পারে? ইউনূস সরকারের মদদে ইসলামী ছাত্র শিবিরের এই পুনরুত্থান দেশের জন্য একটা বড় হুমকি। তাদের এই কর্মকাণ্ড প্রমাণ করে তারা শুধু অপদার্থ নয়, দেশের শত্রুদের সঙ্গেও একত্রিত। এদের ক্ষমতাচ্যুত করা এবং জনগণের স্বার্থে সঠিক পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। ইউনূস সরকার এবং তাদের মদতপুষ্ট এই ষড়যন্ত্রকারীদের কঠোরভাবে প্রতিহত করা আমাদের জাতীয় দায়িত্ব। আপনারা নিজেরাই বিচার করুন, এমন একটি সংগঠনের পুনরুত্থান কি দেশের জন্য মঙ্গলজনক? তাদের অতীত এবং বর্তমান কর্মকাণ্ড বিশ্লেষণ করুন এবং দেখুন এদের পুনরায় শক্তিশালী হওয়া আমাদের ভবিষ্যৎকে কতটা ঝুঁকির মুখে ফেলতে পারে। বাদবাকি আপনারা সবই জানেন, আমি যা বললাম তা আপনাদের কোনোটাই অজানা নয়। আরও একবার আপনাদের স্মরণে নিয়ে আসলাম যে এই সেই ছাত্র শিবির যাদেরকে আজ খোলা মাঠে এরকম সম্মেলন করতে দেওয়া হচ্ছে, কাতারে কাতারে লোক আসছে। আপনারাই বিচার করে দেখুন কার হাতে দেশ আছে, কে দেশ চালাচ্ছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই ছাত্র শিবিরকে নিয়ে আমি যে সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিলাম সেগুলো সঠিক নাকি ভুল, নাকি আরও কিছু আমার যুক্ত করা উচিত ছিল। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।